Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, ভালো আছি বলছি কিন্তু খুব একটা ভালো নেই। বাজে এখন আটটা পঁয়ত্রিশ। এই আটটা নাগাদ উঠেছি ঘুম থেকে। শরীর এত খারাপ, সকালে রাতে শুধু মুড়ি জল খেয়ে ওষুধটুকু খেয়ে ঘুমিয়েছিলাম। পরে ওষুধগুলো দেখাচ্ছি, জ্বরটা আর আসেনি কিন্তু প্রচণ্ড দুর্বল লাগছে। তা আর চিড়ে খাবো আর মামামকে দুধ চা খাওয়াবো। এই চা নিয়ে এসেছি, মামামের দুধ নিয়ে এসেছি। তোমার দাদাভাই ফ্রেশ হতে গেছে, বেরোলে চা খাবে, তারপর যাবে বাজারে। তারপর দেখি কি রান্না হয়। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। মা, এই ফুল গাছগুলো এসে দেখি শুকিয়ে গেছে, তো একটু জল দিলাম। আর দেখছি বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর দরজাটা কি জোর জোর ধাক্কা মারছে বাবারে। আর একজনকে দেখো কি আনন্দ, ছুটছে ওর একটা ওই পুরোনো সেলফি স্টিকটা নিয়ে। মা জোরে পড়ছে, চলে এসো, আর ভেজে না, শরীর খারাপ করবে। আসো আসো আসো, চলো এসো এসো, ওদিকে না। আমি সকালে উঠে কিছু করতে পারি আর না পারি ভাতটা বসিয়ে দিয়েছি, মামামকে তো খাওয়াতে হবে। তো ভাতটা দাদা ভাই বাজার গেল, ভাতটা হয়ে এসছে, ভাতটা নামিয়ে নিই। সকালের পর থেকে তা তোমাদের সঙ্গে সেভাবে কথা হয়নি। তো সকালের আজকে রান্না বান্নাটা তোমাদের দাদাভাই করলো, আর বাকি কাজকর্মগুলো আমি করলাম।
মা নিমোটটা কোথায়?
তো সব কাজকর্মগুলো করে আমি আর মামাম স্নান করে এলাম, এসে এবার খেতে বসেছি।
মা নিমোটটা কোথায়?
তোমাদের দাদাভাই গেছে সেলুনে একটু চুলদাড়ি কাটতে, আর প্রচুর বৃষ্টি হলো এখানে। আর দেখো আজকে রান্না কি কি হয়েছে। রান্না হয়েছে ভাত, কাঁকরোল ভাজা, আলু ভাজাটা কালকের ছিল, আর লোটে মাছের বড়া আর মেটে হজমি কষা। তো মামামকেও খাবো, আমিও খাবো।
মা নিমোটটা কোথায়?
আর দেখো মেঘ হয়েছে, মেঘ আবারও হয়তো বৃষ্টি হবে। বৃষ্টি এক পশলা হয়ে গেল, বেশ ভালো বৃষ্টি হলো, আবার হয়তো হবে।
আমি মা বিদ্যুৎ চমকা নিবে না।
তো চলো আমরা খেয়ে নিই, পরে আবার কথা হবে। দেখো আমি রেডি হয়ে গেছি, দাদা ভাবি সব আসবে, ওরা রাখি পরতে। আমিও রেডি, মামামও দেখো রেডি হয়ে গেছে। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। হয়েছে?
সুন্দর করে টিপটা পরিয়ে দাও একটা দাদাকে। হ্যাঁ ব্যাস, এই তো হয়েছে। এবার এটা নাও, এটা একটুখানি নাও, এরকম করে হুম, কপালে ঠেকিয়ে দাও একটু।
আগের বছর থেকে আর বলতে হবে না, আগের বছর নিজেই পড়ে দেবে।
হুম, নাও। হ্যাঁ বাহ, এবার দু হাতে এটা ধরো। হ্যাঁ আমি ধর, দাদাকে যেরকম তুমি ঠাকুর দেখো ওরকম দেখিয়ে দাও দাদার মাথায়। দাদা নিশো হ, ওই দাদার আমি এবার এটা বেঁধে দাও। না ধরো,
চুড়িটা তোমার ভাবির মতো পড়েছে, তোমার ভাবি এমনি দ্বারা মাঝে মাঝে চুড়ি পরে, খুব ভালো লাগছে চুড়িটা হাতে।
এই এই এরকমটা করে
হ্যাঁ, তোমার ভাবি রয়েছে ঘরে, খুব বার পরে।
এবার দাদাকে একটু মিষ্টি খাওয়াতে হবে। হ্যাঁ সন্দেশ খাইয়ে দেবে। আমি তুলে দিই তোমার টাকা। না ধরো, খাইছো? দাদা বড় হবে, আমাকে বলো আমিও যেন বড় হই, তোমার মতো যেন অ আ ক খ টা তাড়াতাড়ি শিখে ফেলতে পারি। চল জল খা। ফ্যানটা চালিয়ে দিই।
হুম।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া আমি আমি বাদে দিচ্ছি, তুই যেটুকু পারছিস বা, তারপর আমি বেঁধে দেবো। নাহলে বায়না করবে দাদা পড়েছে আমার কই।
তুমি এ করে দাও, হ্যাঁ, খুলে ঠিক করে বেঁধে দাও। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক করবে।
ঠিক আছে, সুন্দর হয়েছে দাদা। চলো এবার খাটে ওঠো। হুম দাদা। বাজে এখন দশটা ষোলো। মাম্মা মামি দুজনেই খেয়ে নিয়েছি, শরীরটা আর ভাল লাগছে না, অনেকক্ষণ হলো তো, খুব উইক লাগছে। এবার শোবো, আর দিনে যা খাবার ছিল ওই হলো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালো ভালোবাসা আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।